ভালোবাসা কোনোদিন বলে কয়ে হয়না। উচ্চস্বরে সবাইকে শুনিয়ে ঘোষণা করে কিংবা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কখনো ভালোবাসা হয় না। যতটুকু হয় ক্ষণিকের মোহ ছাড়া কিছু নয়। 30 বছরে তোমাকে কোনোদিন বলতে শুনিনি ভালোবাসি, ভালোবাসি কিংবা I love you, এমনকি আমিও না। ভালোবাসা মন, অন্তর, হৃদয়েরই নাম, দুটি আত্মার একীভূত হয়ে যাওয়ার নাম। যেমন করে বাবুই পাখিরা নিপুণ বুননে বাঁধে বাসা, মৌমাছিরা তিল তিল করে বানায় মৌচাক, শামুক নীরবে মুক্তা ফলায় নিজের ভেতরে। ভালোবাসা হলো একের প্রতি অন্যের মহাকর্ষের জাগতিক সুতীব্র টান। ভালোবাসা এক নীরব বিপ্লবের নাম, যা মানব জীবনের আমূল পরিবর্তন ঘটায়। যা কিছু ছিল অনেক কিছুই হারায়, যা ছিল না অনেক কিছুই বানের জলের মতো চলে আসে। ভালোবাসা এক রাসায়নিক পরিবর্তন, যা বদলে দেয় জীবনের গতিপথ। অভিনয় আসে ধ্বংস করতে, সুনামির মতো ভাসিয়ে নিয়ে যায় সব কিছু। ভালোবাসা আসে জীবনকে নতুনভাবে গড়তে। ভালোবাসা গড়তেই জানে শুধু, জানে না ভাঙতে। কতবার হাসপাতালের দিনগুলো আর কত যে রাত তুমি জেগে কাটিয়েছ মাথার পাশে। সুস্থ না হওয়া পর্যন্ত দেখেছি তুমি কত যে অস্থির, কতটা উতলা। এর নাম ভালোবাসা, এর নাম প্রেম। আমার পছন্দের শাড়ি পরে খোপায় গুজে ফুল গিয়েছ কাশবনে। কত যে ভ্রমণ করেছি একসাথে। আমার বাবাকে কোনোদিন বলতে শুনিনি মাকে ভালোবাসি তোমায়, কিংবা মাকেও শুনিনি বলতে।
কিন্তু দেখেছি তারা জীবনভর জড়িয়েছিলেন লতাপাতার মতন। ভালোবাসা কখনো বলে কয়ে হয় না। ভালো লাগার পদ্মপাতার শিশিরে জন্ম নেয় ভালোবাসা। যেমন বীজ থেকে চারা, তারপর গাছ, শেষে হয় মহীরুহ, অর্থাৎ ডালপালা মেলে দেয়া বিশাল বৃক্ষ। এর নাম ভালোবাসা, এরই নাম প্রেম। ভালোবাসা কখনো বলে কয়ে হয় না, ভালোবাসা কখনো বলে কয়ে হয় না।